ভাই গরু কি কিনে আনছেন না বিক্রি করবেন? বিক্রি করবেন।
যারা নিতে চান চলে আসবেন কুমিল্লার বরুড়া উপজেলার বড়হাতুয়া হানিফ এগ্রো।
আসিফ ভাই, এটা কন তো কদ্দূর হইব?
এটা আমার কাছে মনে হইতেছে 700-র উপরে,
হ্যাঁ,
700-র উপরে
লাইভ এটা 700-র উপরে হইব,
সিংহ 700 না হইলে হইব নি?
সিংহ সিংহ সিংহ
700-র উপরে আছে।
সিংহ একটা
সিংহরাজ।
সিংহ একটা ছাগলের মতো হইব, লেজটা ওজন লেজটা কাটলে
রাজত্ব করবো না।
লেজটা তো আস্তে একটা ছাগল হবো।
একটা ছাগলের মতো হইব। দেখছেন অবস্থা?
কুমিল্লার সিংহরাজ।
কুমিল্লার সিংহরাজ।
বাপ দেখছেন নি সিংহ?
ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার পিওর মনে করেন যে শাহিওয়াল ব্রিডের একটা গরু। তো এটা আমরা নাম দিছি কুমিল্লার সিংহরাজ। এটা কালারটা সিংহের মতো।
কি খায় ভাই?
এটা গরু তো ঘাসে খায়।
ঘাস না উল্টা পাল্টা একটা কি জানি খাওয়া, এটি খাওয়ার নেই কোনো।
না না না, আমরা এটি খাওয়াই না ভাই, আমরা এটি খাওয়াই না।
হ্যাঁ, অনেকে কয় মোটা তাজা করানোর লাগে ও যে কি ফিট টিট খাওয়ায়।
না না না, আমরা এই গরুটা অনেকের কাছে পরিচিত, যারা আমাদের খামার চিনে।
হ্যাঁ
গত বছর এই গরুটা অনেকে চাইছে, আমরা বিক্রি করি নাই।
আচ্ছা,
আর আপনি যেটা প্রশ্ন করছেন যে উল্টা পাল্টা, তাহলে তো এতদিন মানুষের লাস্টিং করে আর গরু লাস্টিং করবো কেমনে?
হ্যাঁ, মানে উল্টা পাল্টা খাওয়ালে তো বেশি দিন লাস্টিং করে না।
এতদিন তো মানুষের লাস্টিং করতো না, উল্টা পাল্টা খাইলে গরু লাস্টিং করবো কেমনে? তো অতএব
আশিক ভাই,
হ্যাঁ
যারা বুঝার তারা বুঝবে।
চলেন আমরা স্ক্রিনে দেখ কতটুকু হয়েছে ওজন।
আচ্ছা, ওজনটা কতটুকু আমরা দেখি নাকি?
জি দেখেন আপনারা, জি
আমরা এটা সরাসরি দেখি
এটা হলো স্কেল
এই হলো গরু, আর হলো দেখি স্কেল ওয়েট কত?
সরাসরি মিটারটা দেখি, মিটারটা 718 কেজি, 718 কেজি।
718 কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
718।
এই গরুটার ওজন হচ্ছে 718 কেজি।
এটা আমাদের এখানে আছে 1.5 বছরের মতো।
সিংহ দাঁড়াই আছে দেখেন না দর্শক ভাই, মনে হয় এই যে এখান থেকে যদি দেই আশিক ভাই
আপনি দেখেন যে কালার, জি
হ্যাঁ, পুরা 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 সিংহের মতো, সিংহরাজ
দেন মনে হয় না যেন সিংহ দাঁড়াই আছে, একদম পুরা সিংহ।
হ্যাঁ
ভাই।
মাশাআল্লাহ, দেখেন যে বলছি সিংহরাজ, সিংহের সাথে মিলেছে। আপনি দেখেন যে নাভি, কম্বল, গলার স্যুট, আপনার মাঝে চুট আর গর্দান সাথে।
হ্যাঁ ভাই, দামটা একটু কইবেন, অনেকে তো কমেন্ট করতেছে দামটা কইতেন।
আসলে দামটা বলতে আপনার যারা যে জিনিস চিনে না তারা এই জিনিস কিনে না।
হ্যাঁ,
দাম বলতে হইলে আপনি সরাসরি আসতে হবে, আইসা আপনার পছন্দ হইলে এটার দাম আছে, আপনার যখন পছন্দ হবে তাহলে এটা আপনার কাছে 1 টাকাও দাম নেই।
দাম নাই,
যে কোনো জিনিস আমি যখন একটা জিনিস কিনবো আমার পছন্দ হলে এটা আমার কাছে দাম আছে, আমার যখন পছন্দ হইবে না এটা 1 টাকাও দাম নেই। অতএব এই জন্য আমরা আলোচনা সাপেক্ষে বলবো। আর যারা বড় গরু কুরবানি করে, বাংলাদেশে এখন অনলাইনের যুগ, অন্য অন্য খামার থেকে ইনশাল্লাহ এতটুকু আশ্বস্ত করে কমে দিব।
কমাই দিবেন।
জি, ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলার 1 নং আগানগর ইউনিয়ন, বড়হাতুয়া গ্রাম।
ঠিকানাটা একটু বলেন তো আবার আরেকবার।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দিছি এই নাম্বারে ফোন দিলে
এই নাম্বারে ফোন দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর তাছাড়া কুমিল্লার মধ্যে অনেকে আমাদের ঠিকানা জানে। এতটুকুই বলবো, যারা শৌখিন কাস্টমার আছেন যে আল্লাহর নামে একটা সুন্দর করে কুরবানি দিবেন, কিনে নেন না কিনেন, একবার আমাদের খামারে এসে আমাদের আইকনিক গরুগুলো একটু দেখবেন। যদি আল্লাহ পাক আমাদের খামারের গরু আপনার কুরবানির জন্য বরাদ্দ রাখে তাহলে হইলেও হইতে পারে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভিউয়ার, যারা যারা শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখছেন, আপনারা অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করে দিবেন। বলে কিল্লাই শেয়ার করতাম, শেয়ার করবেন এই কারণে, আপনি শেয়ার করলে কিন্তু অনেকে গরুর ভিডিওটা দেখবো, দেখলে কারো না কারো কিন্তু কোরবানির গরুর ব্যবস্থা রয়ে যাবো। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।